আমাদের একটু সামনে যেতে দেন তো, কাজ করতে দেন, কাজ করতে দেন।
এখানে কি, এদিকে কি, কি দেখবেন এদিকে কোন কি দেখবেন বলেন, কি দেখবেনটা কি বলেন? এখানে গ্যাদারিং দেখতেছেন না, যাইতেছেন কই? মানুষ ধাক্কায়, মানুষ ধাক্কাইতেছেন,
আপনারা এটা সরান ভাই।
এখানে দাঁড়ান, ধাক্কায় যাইতেছেন কই, কই যাবেন?
এ শালা তো মানুষ না দেখতেছি।
ভাইয়া ভাইয়া প্লিজ।
শুধু দর্শক, আমরা দেখতে পারলাম কালো পতাকা নিয়ে এখানে প্রতিবাদ বা বিক্ষোভ মিছিল বা বিক্ষোভ সমাবেশ হওয়ার পরে পুলিশ কিছু বিক্ষোভকারীদের ধরেছে এবং তারা অ্যারেস্ট করলো এবং তাদেরকে তারা ধরে নিয়ে গেল। আমরা সেই গাড়িটা দেখানোর চেষ্টা করেছি এবং গাড়িটা এইমাত্র গেল, আমরা দেখলাম। এইভাবে আজকে জাতীয় মসজিদ বায়তুল মুকাররমে জুম্মার নামাজ শেষে এই বিক্ষোভ সমাবেশ এবং এই প্রতিবাদ হয়েছে এবং প্রতিবাদের পরবর্তীতে আমরা দেখতে পেলাম কিছু প্রতিবাদকারীদের পুলিশ অ্যারেস্ট করছে এবং পুলিশ তাদেরকে গাড়িতে তুলে নিয়ে গেল। আমরা সেটা দেখতে পেলাম পুলিশের গাড়িতে। আমি জাতীয় মসজিদ বায়তুল মুকাররম থেকে এখন পুরানা পল্টন মোড় এলাকায় এসেছি এবং পুরানা পল্টন মোড় এলাকায় এসেও আমি দেখতে পাচ্ছি এখানে পুলিশের ব্যাপক ব্যারিকেড এবং এখানে সাধারণ মানুষেরও বেশ কৌতূহল আমরা দেখতে পাচ্ছি। এলাকাটি আসলে আজকে এরকমই ছিল, সেটাই দেখতে পাচ্ছি। এখন পুলিশ কর্মকর্তারা আমাদের কিছু বলবেন, সেটাই আমরা জানার চেষ্টা করছি।
যে জিনিসটা হলো সেটা সম্পর্কে একটু জাস্ট আমাদেরকে ই করবেন ভাইয়া। না না, মানে ভাই কিছু একটা বলেন, ভাই কিছু একটা বলেন। আপনি আমাদেরকে জাস্ট এইটাই জানান যে
মানে আপনারা কেন আটক করেছেন বা তাদেরকে কি দেখে মূলত হচ্ছে তাদেরকে আটক করেছেন বা কি মনে হয়েছে কেন তাদেরকে গাড়িতে তুললেন?
বা সন্দেহটা কেন হলো যদি একটু বলেন। শুধু কি কালো পতাকার ভিত্তিতে ধরলেন?
কিছু বলতে পারবেন কেন ধরলো? কেউ বলতে পারবেন ভালো?
ওদিক থেকে লয়ে
যদি আমাকে লোক হয়, আপনি শিউরান আমাকে লোক হলে কামরাঙ্গি যদি হয়, সে ওয়ার্ডের না একটা ইউনিটের দায়িত্বশীল হইল, তার রাখতে পারবেন আল্লাহর রহমতে, রাখতে পারবেন আল্লাহর একটা ইউনিটের হইল রাখতে পারবেন আল্লাহর রহমতে।
নগরে কথা বলে দায়িত্বশীল ছিল, নগরে কথা বলতে
কথাটা বুঝছেন? হ্যাঁ, আপনি শিউরন কিন্তু সে একটা ইউনিটের দায়িত্বশীল হইল, রাখতে পারবেন আল্লাহর রহমতে।
মূলত আজকে কি ছিল আপনাদের আজকে?
মূলত আজকে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার উদ্দেশ্যে সমাবেশ ছিল।
তো সেটা তো সমাবেশ করেছেন, মিছিল করেছেন, র্যালি হয়েছে শান্তিপূর্ণ, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে থেকে পুলিশ তার ভ্যান গাড়িতে কয়েকজনকে ধরে নিয়ে গেল।
জি,
এটা আপনারা কি মনে করেন?
আপনার কি ওরা কালেমার লেখা ছিল, পতাকা কিনছিল, ওরা বুঝতে পারে নাই সম্ভবত, এই জন্য ওদেরকে বলছে হিজবুত তাওহীদ। এই হিজবুত তাওহীদ বলে ওদেরকে গ্রেফতার করা হয়েছে।
হিজবুত তাওহীদ, ও এটা আপনাদের, ও ওটা আপনাদের সংগঠনের না?
হ্যাঁ, এটা অরাজনৈতিক না।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে পরে কি তারা কি আলাদা কোনো বিক্ষোভ সমাবেশ বা কোনো মিছিল মিটিংয়ে তারা অংশ নিয়েছিল নাকি আজকে?
জি
কোনো মিছিল মিটিং বা কোনো সমাবেশে তারা কি অংশ নিয়েছিল আজকে?
না, তারা কোনো মিটিং মিটিং করে নাই। হিজবুত তাওহীদ কোনো সংগঠন আজকে তো কোনো প্রোগ্রাম করে নাই। শুধু আজকে প্রোগ্রাম হয়েছে খেলাফত আন্দোলন আর শায়েখের চরমোনাই
ও তাই? তা সেটা তো শান্তিপূর্ণভাবে হয়েও গেল দেখলাম, সেখানে তো কোনো দুর্ঘটনা কিছু ঘটে নাই, কোনো অ্যারেস্ট হয় নাই, কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই।
সমাবেশ। জি
কিন্তু আমরা কিছুক্ষণ আগে দেখলাম জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে পুলিশের ভ্যানে কিছু কয়েকজনকে ধরে নিয়ে গেল দেখলাম। তারা অবশ্য কালো ব্যাস ধারণ করেছে বা কালো পতাকা, এটাই তাদের অভিযোগ ছিল।
জি জি জি,
তা এখানে আপনারা কি মনে করেন, আপনাদের লোক না আপনাদের মানে বাইরের কোনো লোক বা কোনো অনুপ্রবেশকারী কোনো কেউ কিনা?
এখনো সিদ্ধান্ত হয় নাই, এখনো জানানো হয় নাই।
হ্যাঁ
আমরা এখন যাব, দেখুন ওরা কাদের লোক, আমরা ওই কোর্টে যাব, তদন্ত করুম ওরা কাদের লোক। তদন্ত করে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ শাহেকের চরমোনাইয়ের হয়, আমরা যথেষ্টভাবে আইন অনুসারে ওনাদের ছাড়াই নিয়ে আসুন।
হ্যাঁ, কি নাম?
আইন অমান্য করা যাবে না, আইন সবার জন্য সমান অধিকার।
সমান সমান সেটা। তা আপনি কোন ওয়ার্ডের বা কোন এলাকার, আপনার দায়িত্ব কি?
আমি কামরাঙ্গীরচর থানা তাকওয়া মসজিদ ইউনিট ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস চরমোনাই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইরশাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই সংক্ষিপ্ত সাক্ষাতের। ওয়ালাইকুম আসসালাম।